নদিয়ায় বিএসএফ এর কঠোর পদক্ষেপ। ভারত বাংলাদেশ সীমান্তে কোটি কোটি টাকার সোনা সহ কুখ্যাত চোরা কারবারকারী আটক। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের 32তম ব্যাটালিয়নের জওয়ানরা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিওপি টঙ্গী এলাকায় এক বাংলাদেশি চোরা কারবারকারীকে আটক করে। জল কচুরিপানা ব্যবহার করে সীমান্ত পেরিয়ে সোনার বিস্কুট চালাতে গিয়ে চোরা কারবারকারী হাতে নাতে ধরা পড়ে। জব্দ করা সোনার বিস্কুটের ওজন মোট 2354.73 গ্রাম, যার মূল্য 3,05,99,716 টাকা। বিওপি টঙ্গীর জওয়ানরা সুনির্দিষ্ট তথ্য পায় যে কিছু বাংলাদেশি চোরা কারবারকারী সোনা নিয়ে সীমান্ত অতিক্রম করার পরিকল্পনা করছে। তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণের পর পোস্টে থাকা সমস্ত বিএসএফ সদস্যদের উচ্চ সতর্কতা জারি করা হয় এবং সম্ভাব্য সকল পথে অতর্কিত আক্রমণ চালানো হয়। বিকেল 5টার দিকে দুই সন্দেহভাজন ব্যক্তিকে একটি হ্রদের মধ্য দিয়ে ভারতের দিকে এগিয়ে আসতে দেখা যায়, যারা জল কচুরিপানার নিচে লুকিয়েছিল। অ্যাম্বুশ দল তাদের চ্যালেঞ্জ করে এবং তাদের ঘিরে ফেলার চেষ্টা করে। অভিযানে একজন চোরা কারবারকারী হাতে নাতে ধরা পড়ে এবং অন্যজন অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনার পরপরই আশেপাশের এলাকায় তল্লাশি চালানো হয়, যার সময় বেশ কয়েকটি প্যাকেট উদ্ধার করা হয়। পরীক্ষা করে দেখা যায় 20টি সোনার বিস্কুট পাওয়া যায়। বিএসএফ বাহিনী তাৎক্ষণিকভাবে সোনার বিস্কুট আটক করে। ধৃত চোরা কারবারকারীকে আরো জিজ্ঞাসাবাদের জন্য বিওপি টঙ্গিতে আনা হয়। জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে বাংলাদেশের বাসিন্দা এবং কিছুদিন ধরে অবৈধ আন্তঃসীমা কার্যকলাপে জড়িত ছিল। সে আরো বলেছে যে আর্থিক ক্ষতিপূরণের বিনিময়ে সীমান্তের ওপারে অন্য একজনের কাছে সোনা পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু সফল হওয়ার আগেই বিএসএফ তাকে ধরে ফেলে। ধৃত চোরা কারবারকারীকে সোনা সহ সংশ্লিষ্ট বিভাগের কাছে আরো আইনি ব্যবস্থা নেওয়ার জন্য হস্তান্তর করা হয়েছে।